প্যাটার্ন দেওয়া আছে। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এটার ভিতরে যে কাপড় চোপড়গুলো থাকবে এটা বাইরে থেকে পানি টানি পড়লেও ভিতরে ঢুকবে না। এটা প্রাইস খুবই রিজনেবল প্রাইস থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই ফোর পিসের সেট। এটার ফ্যাব্রিকটা খুবই উন্নত মানের ফ্যাব্রিক। এই ফ্যাব্রিক টেন ইয়ার্স, দশ বছর ইউজ করলেও এই ফ্যাব্রিকের কিছুই হবে না। আজকে থাকবে হচ্ছে mother set bag, diaper bag, বেবিদের কাপড় চোপড় ক্যারি করার ব্যাগ। আজকের ভিডিওতে শুধুমাত্র ব্যাগের আইটেমগুলো থাকবে, কিছু নতুন কালেকশন আসছে। আর যেহেতু ঈদ উপলক্ষে তো অনেকে একটু বেবিদের বেশি কাপড় চোপড় ক্যারি করার জন্য বড় ব্যাগের প্রয়োজন পড়ে, ওই বড় ব্যাগের কিছু কালেকশন থাকবে। তো কালেকশনগুলো দেখানোর আগে, ডিটেলস সব কিছু বলার আগে আমাদের দোকানের লোকেশনটা আগে দেখা দিই আর মুখে একটু বলে দিই। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, এটা Dhaka new market city complex. New মার্কেটের পেছনে যে বড় একটা বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বা বিশ্বাস বিল্ডার্স বলে সবাই চেনে। এই মার্কেটে প্রবেশদ্বার দিয়ে উঠে চলন্ত একটা সিঁড়ি আছে মাঝখানে, এটা দিয়ে উঠলে হাতের ডান পাশে বড় একটা শপ, মাহফুজা বেবি শপ, দোকান নাম্বার একশো পনেরো, একশো সতেরো, একশো ষোলো। আর কেউ যদি খুঁজে পেতে সমস্যা হয়, এই যে আমাদের এখানে যে স্ক্রিনে যে দেয়া নাম্বারটা থাকবে, এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এটা ইমো প্লাস হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এর মাধ্যমে ভিডিও কলেও আপনাদের লোকেশনটা দেখে নিতে পারেন। তো এখন আমরা মূল ভিডিওতে চলে যাই আর মূল প্রোডাক্টের যে বিস্তারিত সবকিছু বলা শুরু করি। সেটা হচ্ছে এই এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো মূলত হলো ফোর পিসের। তো ফোর পিসের মধ্যে প্রথমত একটা ব্যাগ থাকবে হচ্ছে ফিডার কাভার। এই কাভারটার মধ্যে বাবুদের যে ফিডারটা থাকে, ফিডারটা এটার মধ্যে ঢুকিয়ে কোথাও নিয়ে গেলে যে কোনো জায়গায় ক্যারি করা যায় এবং খাওয়ানো যায়, ফিডার খাওয়ানোর জন্য, ঠিক আছে? হ্যাঁ, খাওয়ানো যায়, ঠিক আছে। আচ্ছা, তারপরে থাকবে হলো একটা একটা মিডিয়াম ব্যাগ থাকবে, একটা একটা মিডিয়াম ব্যাগ থাকবে। হ্যাঁ, এটা হলো মিডিয়াম ব্যাগ। এই ব্যাগের মধ্যে হচ্ছে অল্প কিছু কাপড়, দুইটা তিনটা ডায়াপার, ডাক্তারের কাছে গেলে অথবা পাশাপাশি নানুর বাড়ি দাদুর বাড়ি অল্প কিছু সময় গেলে এই ব্যাগটা ইউজ করবে। এটা হলো মিডিয়াম ব্যাগ। আচ্ছা, আর এরপরে থাকবে হচ্ছে একটা বড় ব্যাগ থাকবে। এই ব্যাগের মধ্যে ফ্লাক্স, ফিডার, এভরিথিং, মামপট, ডায়াপার, কাপড় চোপড় যা আছে এভরিথিং সব কিছু ক্যারি করা যাবে। এটা দুইভাবে ক্যারি করা যায়, হ্যান্ডেল দিয়ে ক্যারি করা যায়, বেল্ট দিয়ে ক্যারি করা যায়, বেল্টটা ছোট বড় করা যায়।
বেলটাও ছোট বড় করা যায়।
আর এটা হচ্ছে একটা ম্যাট থাকবে, ইউরিন ম্যাট। এই ম্যাটটা দিয়ে বেবিকে কোলে নেওয়া যাবে, প্লাস কোথাও বেবিকে শোয়া ইমার্জেন্সি ডায়পার চেঞ্জ করা যায়, অথবা মারা যদি কোথাও যদি বেড়াতে যায় এটা বিছিয়ে বসা যাবে। তো এই হচ্ছে এটার ফোর পিসের সেট। এই ফোর পিসের বিস্তারিত সবকিছু আমরা বললাম। তো এই ফোর পিসের যে সেট, এই সেটটার মধ্যে কালার থাকবে তিনটা, sky blue, navy blue, pink, তিনটা কালার থাকবে। আর এটা সেট থাকবে ফোর পিসের সেট। আর এটা প্রাইস খুবই রিজনেবল প্রাইস থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই ফোর পিসের সেট। এখানে যে কয়টা কোয়ালিটি দেখাচ্ছি সবগুলো কিন্তু আলাদা আলাদা প্রাইস, আলাদা আলাদা কোয়ালিটি, আলাদা আলাদা ফাংশন এবং ফ্যাব্রিকগুলো সব আলাদা আলাদা। তো এটার মধ্যে তিনটা colour, sky colour, pink colour, navy blue colour. দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা ফোর পিসের সেট।
এ হচ্ছে এটা। আচ্ছা, এরপরে নেক্সট যে মডেলটা দেখাবো, এটার যে ফ্যাব্রিকটা, এটা খুবই উন্নত মানের ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকটা হচ্ছে মূলত প্যারাশুট কাপড়, ভিতরে যে একটা প্যাটার্ন দেওয়া থাকে সেটা হচ্ছে ওয়াটারপ্রুফ, যেটা রেক্সিন বলি আমরা। বাইরে থেকে বৃষ্টির পানি অথবা যদি বাইরে থেকে পানি পড়লো, ভিতরে যে অংশে যে জিনিস কাপড় চোপড়গুলো থাকবে ওগুলো ভিজবে না, ভিতরে একটা প্লাস্টিক দেওয়া থাকবে প্রত্যেকটা পার্টের ভিতরে। আমি জিনিসটা খুলে দেখাই। এই যে এখানে আমাদের যে ব্যাগ, এই ব্যাগের ভিতরে কিন্তু আরেকটা প্যাটার্ন দেওয়া আছে, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এটার ভিতরে যে কাপড় চোপড়গুলো থাকবে এটা বাইরে থেকে পানি টানি পড়লেও ভিতরে ঢুকবে না, আর বাহির ভিতরেরগুলো বাহিরে আসবে না। এটারও কিন্তু ফোর পিস। এটা হচ্ছে বড় সাইজের একটা ব্যাগ, জাম্বো ব্যাগ। এটা হচ্ছে একটা মিডিয়াম ব্যাগ, এটা হচ্ছে একটা ফিডার রাখার জন্য একটা কাভার, আর এটা হলো একটা ইমার্জেন্সি ম্যাট। এটা বেবিকে ডায়পার চেঞ্জ করানোর জন্য, তারপরে হচ্ছে কোথাও মারা বিছিয়ে বসার জন্য, অথবা হচ্ছে বেবিদেরকে ইমার্জেন্সি কোলে নেওয়ার জন্য ফোর পিসের সেট। এটার কালার থাকবে চারটা, pink colour, paste colour, violet colour, আর হচ্ছে আরেকটা কালার থাকবে, মোট হচ্ছে ব্লু কালার, মোট হচ্ছে চারটা কালার। আর এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আরেকটা মডেল দেখাবো, খুবই কিউট। এই যে এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও ওয়াটারপ্রুফ, ভিতরে এবং বাহিরে দুইটাই। এটাও কিন্তু ফোর পিসের, একটা মিডিয়াম ব্যাগ, একটা হচ্ছে বড় ব্যাগ, একটা হচ্ছে ফিডার কাভার, একটা হচ্ছে ইমার্জেন্সি ম্যাট। এই ফোর পিসের সেট, এটার দাম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটারও কিন্তু দুইটা করে কালার হয়। যার যে কালার প্রয়োজন হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে নিতে পারেন। যদি কারো কোনো কালার ডিমান্ড থাকে যে আমার এই কালার লাগবে, আমাদেরকে মেসেজ করতে হবে, কালারের নাম বলতে হবে, অথবা স্ক্রিনশট দিলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করলে আমরা বলে দেবো কোন কালার কি আছে না আছে। সব কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল সবসময় থাকে না, প্রোডাক্ট এটা থাকবে বাট কালার হয়তো চেঞ্জ হতে পারে। এনিওয়ে যাক, এটার দাম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে খুবই কোয়ালিটিফুল আরেকটা প্রোডাক্ট থাকবে। এটার ভিতরে বাহিরে পুরোটাই প্যারাসুট, ভিতরে কোনো র্যাক্সিন নাই। আর এটার ফ্যাব্রিকটা খুবই উন্নত মানের ফ্যাব্রিক। এই ফ্যাব্রিক টেন ইয়ার্স, দশ বছর ইউজ করলেও এই ফ্যাব্রিকের কিছুই হবে না। এটা ফ্যাব্রিকটা খুবই উন্নত মানের ফ্যাব্রিক। আর এটার মিডিয়াম ব্যাগটা কিন্তু অন্যান্য সেটের মিডিয়াম ব্যাগের থেকে বড় সাইজ। অন্যান্য সেট ব্যাগের মিডিয়াম সাইজের যে ব্যাগগুলো থাকে এটার থেকে কিন্তু এটা সাইজটা বড়। এটা একটু খেয়াল করলে কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, এটা হলো মিডিয়াম ব্যাগ। এটা হলো ফিডার কাভারটা খুব সুন্দর একটা ডিজাইন বা ফিডারের মাপে করা। হ্যাঁ, বড় ফিডার, ছোট ফিডার, যে কোনো ফিডার এটার মধ্যে ঢুকবে, মোটা ফিডার হলেও ঢুকবে। আচ্ছা, এরপর হচ্ছে এটার যে বড় ব্যাগটা, এই বড় ব্যাগটা এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, বাহিরে ভিতরে। এটা পুরোটাই হচ্ছে প্যারাশুট কাপড়। দশ বছরে এগুলো কিছু হবে না। এটা কালার থাকবে, তিনটা কালার থাকবে, ব্লু কালার থাকবে, রেড কালার থাকবে, অ্যাশ কালার থাকবে। এটা মোট তিনটা কালার হয়। তবে সবচেয়ে আকর্ষণীয় কালার হচ্ছে এটা, খুবই কিউট কালার। এগুলো প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আর এটার যে সেটটা, এটার সেটটা, এটার প্রাইসটা থাকবে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
এই সেটটার প্রাইস থাকবে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। এটার কিন্তু এটারও কিন্তু ফোর থ্রি পিস, হ্যাঁ ফোর পিসের সেট এটা। এটারও কিন্তু একটা ফিডারের কাভার, একটা মিডিয়াম ব্যাগ, একটা বড় ব্যাগ, ছোট্ট একটা হচ্ছে ইমার্জেন্সি ম্যাট বা রেক্সিন যেটা বলে সেটা থাকবে। এটা কালার থাকবে হলো তিনটা, ব্লু কালার, অ্যাশ কালার এবং হচ্ছে বেবি পিঙ্ক কালার বা রেড কালার যে যেটা বলে। এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এবার সর্বশেষ, অনেকে কোথাও দেখা গেছে হয়তো ঢাকার বাহিরে মুভ করে, কোথাও জার্নি করে, বেবিদের কিন্তু সচরাচর অনেক ড্রেস থাকে, অনেক ডায়পার থাকে, ফ্লাক্স থাকে। অনেক সময় মিডিয়াম ব্যাগ বড় ব্যাগের মধ্যে জায়গা হয় না, অনেকে কিন্তু ট্রাভেল ব্যাগ নেয়, বড়দের ব্যাগের মধ্যে বেবিদের কাপড় চোপড় ক্যারি করে, বেবিদের প্রয়োজনীয় জিনিসপত্র প্রয়োজনীয় জিনিসপত্র বড়দের ব্যাগের মধ্যে রাখার কারণে অনেক সময় খুঁজে পাওয়া যায় না যে বাবুদের জিনিস কোথায় রাখছে, কোথায় আছে। তো তাদের জন্য হচ্ছে এটা একদম, এটা হচ্ছে জাম্বো ব্যাগ, এটা হচ্ছে জাম্বো ব্যাগ মানে সবচেয়ে বড় ব্যাগ বা ট্রাভেলিং বেবি ট্রাভেলিং ব্যাগ যে যেটা বলে, মূলত এটা নাম হচ্ছে বেবি ট্রাভেলিং ব্যাগ। এর বেবি ট্রাভেলিং ব্যাগ, এটার মধ্যে কালার থাকে চারটা, ব্লু, পিঙ্ক, ভায়োলেট আর আরেকটা থাকবে হচ্ছে পেস্ট কালার, মোট চারটা কালার থাকবে। এটা দুইভাবে ইউজ করা যায়, হাতে করে এভাবে হাতে করে ক্যারি করা যাবে, তারপরে হচ্ছে এখানে আবার কাঁধে ক্যারি করার মতো আবার বেল্ট আছে, এটা কাঁধে ক্যারি করা যাবে। এই ব্যাগের বৈশিষ্ট্যটা হচ্ছে এটা কি আছে এটার সাথে আমাকে আমি এটা বলে দিই। এটার মধ্যে ছোট বড় মিডিয়াম যে কোনো সাইজের ফিডার এটার মধ্যে রাখা যাবে। এটা হচ্ছে ইমার্জেন্সি ম্যাট, এই ম্যাট দিয়ে বেবিকে ডায়পার চেঞ্জ করানো যায়, শোয়ানো যায়, তারপর মারা কোথাও বিছিয়ে বসতে পারে। এটাও ওয়াটারপ্রুফ ম্যাট, বেবিদেরকে কোলে নেওয়ার জন্য খুব সাহায্য করে। আচ্ছা, এই ব্যাগের মধ্যে কি কি রাখা যাবে? এই ব্যাগের মধ্যে প্রথমত রাখা যাবে হচ্ছে দুইটা ফিডার, এক্সট্রা দুইটা ফিডার রাখা যাবে। এখানে বেবির ডায়পার অথবা ভেজা যে কাপড় ইউজ করা কাপড়গুলো যে বাবু প্রস্রাব করে দিলে বা আপনার হচ্ছে টয়লেট করে দিলে এই এখানে এই কাপড়গুলো রাখা যাবে। এইখানে রাখলে এখানে ভেজা কাপড়গুলো ভিতরের যে অংশ আছে, ভিতরের যে জিনিসপত্রগুলো ভেজার কোনো সম্ভাবনা নাই। এই সাইডে আবার এখানে চাইলে একটা ফ্লাক্স রাখা যাবে, বাবুর গরম পানির ফ্লাক্স রাখা যাবে। এখানে বড়দের খাওয়ার জন্য একটা পানির বোতল রাখা যাবে। এখানেও কিন্তু আলাদা ডায়পার অথবা আপনার এখানেও ভেজা কাপড় সেপারেট ভাবে রাখা যাবে। এরপরে এই ভিতরে স্পেসটা দেখা দিচ্ছি। এই ভিতরে যে স্পেসটা, এই ভিতরে স্পেসটা এখানে চেন হলো দুইটা। এটা যেহেতু বড় ব্যাগ, এই বড় ব্যাগের চেন হলো দুই পাশে দুইটা। এটা চেন হচ্ছে ডাবল, যতগুলো ব্যাগ দেখাইছি সবগুলোর ব্যাগের চেন হচ্ছে সিঙ্গেল, এটা ব্যাগ হচ্ছে ডাবল। হ্যাঁ, এই যে এটা ব্যাগ হচ্ছে অনেক স্পেস, ভিতরে অনেক স্পেস, অনেক কাপড় চোপড়, অনেক কিছু এটার মধ্যে রাখা যাবে। আর এটার যে কালারগুলো, কালারগুলো আমরা একটু ক্যামেরাতে এখানে দেখাই, যেহেতু এতগুলো তো ডিসপ্লে করা সম্ভব না। এগুলো হচ্ছে আমাদের ব্যাগের কালেকশন।
এখানে হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন আছে, কারণ হচ্ছে আমরা এখান থেকে হোলসেল রিটেল দুইটাই করি। আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসও নিতে পারেন, এক পিস দুই পিসও হোলসেল প্রাইসে নিতে পারেন। যে বড় ব্যাগের কালারগুলোর কথা বলছিলাম, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ভায়োলেট বেগুনি কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে ব্লু কালার। এই চারটা কালারের ব্যাগ এটা। আর এই ব্যাগের প্রাইস থাকবে হচ্ছে, এই ব্যাগটা দেখাই আবার, এই ব্যাগের প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের শুধুমাত্র এই বেবিদের শুধু ব্যাগের আইটেম না, আমরা যদি একটু ক্যামেরাতে যদি দেখি, আমি শুরু থেকে কি কি আইটেম আমরা বিক্রি করি, কি কি আইটেম আমাদের থেকে পাওয়া যায়। বেবিদের টয় থাকবে, সফট টয়, বেবিদের গিফট সেট থাকবে, কসমেটিক্স গিফট সেট থাকবে, বেবিদের হচ্ছে পিয়ানো ম্যাট থাকবে, বেবিদের ক্যারিয়ার থাকবে, বেবিদের টাওয়াল থাকবে, নিমা, ন্যাপি, কাঁথা, এভরিথিং সব কিছু থাকবে। এখানে হচ্ছে বেবিদের সফট পিভিসি টয় থাকবে, এখানে হচ্ছে বেবিদের এটা হচ্ছে মাদার কেয়ারের প্রোডাক্ট থাকবে, অ্যাভোনো অ্যাভোনোর প্রোডাক্ট থাকবে, জনসনের প্রোডাক্ট থাকবে, জনসনের হিউজ কালেকশন আছে। এখানে আবার আছে হচ্ছে কোডোমো কোম্পানির এভরিথিং যা লাগে সব যত প্রোডাক্ট আছে। এখানে থাকবে ফিডার ওয়াশ থাকবে, বেবিদের পাউডার থাকবে, বেবিদের ফিডার থাকবে, ব্রেস্ট পাম্প থাকবে। আমি যে আইটেমগুলো বলতেছি আপনারা যদি ভিডিওগুলো দেখেন হয়তো আপনারা এই আইটেমগুলো চাচ্ছেন, অনেকে হয়তো নাম জানে না, যার জন্য আমি নামটা বলে পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে পাউডার কেস থাকবে, এখানে নিপেল থাকবে, এখানে স্পুন ফিডার থাকবে, মামপট থাকবে, কটন বাড থাকবে, এখানে হচ্ছে অলিভ অয়েল থাকবে, বেবিদের ক্রিম থাকবে, এখানে এই যে উপরে বেবিদের রকার থাকবে। এগুলো তো হচ্ছে সব সময় লাগে। এছাড়া বেবিদের কিন্তু ড্রেসের আমাদের হিউজ কালেকশন আছে। ড্রেসের ড্রেসের কালেকশনগুলো যদি দেখি, জিরো থেকে এক দেড় বছর পর্যন্ত ছেলে মেয়ে উভয় বেবিদের জন্য শীতের গরম সব প্রোডাক্ট আছে, বেবিদের ব্যান্ড, মোজা, এভরিথিং। সর্বশেষ যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে বেবিদের বাথটাব। বেবিদের বাথটাব, বাথটাবের হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যে সাইজ প্রয়োজন হয়। এখানে বেবিদের জুতা থাকবে, তারপরে এখানে থাকবে হচ্ছে ফ্লাক্স থাকবে, বেবিদের এই যে গরম পানি দুধ রাখার জন্য ফ্লাক্স থাকবে, পটি থাকবে, পটি থাকবে। আর এছাড়া আমাদের এখানে বেবি স্টলার, দোলনা, হাই চেয়ার, এভরিথিং এগুলো সব প্রোডাক্ট পাবেন। যার যে প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদেরকে ভিডিও কলে আমাদের প্রোডাক্টগুলো দেখে আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন। আর এছাড়া আমাদের নেক্সট ভিডিওতে আরও অনেক আইটেম থাকবে। আজকের জন্য এ পর্যন্তই। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপডেট সব নতুন নতুন প্রোডাক্ট যখনই আসবে তখনই আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।